হ্যাঁ, আমাকে ভয় দেখানো হচ্ছে? এক্ষুনি মজা দেখাচ্ছি। হ্যাঁ, এর আবার কি হলো? এই যে নিজেই ভূত ভূত করো, এখন নিজেই ভূতের মতো বসে আছো কেন?
না, আর না, এখানে আর থাকবো না।
কি না,
আমরা এখান থেকে চলে যাব। ওরা আগে লুকিয়ে ভয় দেখাতো, এখন এখন তো সামনে এসে ভয় দেখাচ্ছে। আমার কথা বিশ্বাস করো, আমি তোমার সাথে বাঁচতে চাই। মরে গিয়ে এখানে আমি ভূতেদের সাথে থাকতে চাই না। প্লিজ আমার কথা শোনো, এখান থেকে আমরা চলে যাই।
এরকম কোনো ব্যাপার নয় দিব্যা, তুমি ফালতু ভয় পাচ্ছ। আমিও তো তোমার সাথে আছি, দেখো আমার তো কিছু হয়নি।
আমি ফালতু ভয় পাচ্ছি না, আমার সাথে কিছু হচ্ছে। আমি শুধু তোমার জন্য এখানে আছি। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে চলো।
আমিও তোমাকে এটাই বলতে চাইছি, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে এখানে থাকো, নাহলে তুমি যেতে পারো। আরে ওই মায়াবী ভূত, প্রেত, দৈত্য, দানব, তোমরা যেখানেই থাকো আমার সামনে এসো। যদি তোমরা আমার সামনে না আসো তাহলে আমি নিচে চলে যাব। তারপর না তোমরা সম্মান পাবে, না তোমরা খেতে পাবে।
কি হয়েছে?
দাদা, ভূত এখানে না ওখানে আছে। কি হয়েছে?
ও তো ওখানে।
আরে বাপরে, এটা আবার কোথা থেকে চলে এলো? এ আবার কোত্থেকে এলো? আমার খুব ভয় করছে। দরজা বন্ধ করে দিই। বাঁচাও ভগবান, বাঁচাও মা শীতলা।
তুমি সামনে আসবে না তো? ঠিক আছে, তাহলে আমি নিচেই যাই।
হুম হুম। বাইরে কি দেখেও ভয় পেয়ে গেল। হুম, ঠিক আছে, নিজে গিয়েই দেখে আসি। হুম হুম, জানি না কী সব হচ্ছে বাইরে। এত অন্ধকার কেন? দরজা বন্ধ করো। এ খুব চালাক দেখছি।
কি হলো, ভয় পেয়ে গেলে তো?
ভূত দেখার পরও ও আমাকে বললো না যে বাইরে ভূত আছে। আমার সাথে চালাকি করছে। বিয়ের আগে এই অবস্থা, জানি না বিয়ের পরে কি হবে।
আমিও খুব ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, লাভ ম্যারেজ করার জন্য এরকম ভূতের টেস্ট কেউ আবার নেয় নাকি?
হ্যাঁ অবশ্যই, এরকম তো নিতেই হয়। তোমারই সতর্ক থাকা উচিত ছিল।
হুম হুম।
এই জায়গাটা খুব ভয়ঙ্কর।
এই বাড়িটার মধ্যে ভূত পেত আছে, যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমি এর উপর ভরসা করতে পারি না। হ্যাঁ, যেভাবেই হোক এখান থেকে বেরোতে হবেই।
বাবু <laughs> কি
কি কেমন আছো?
মামা কেমন আছো?
খবর, ভালো আছিস তো?
আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমরা তিনজনে ঠিকই আছি, তবে
কেন, কি হয়েছে আমাকে বলো, এক্ষুনি ঠিক করে
একদম ভালো।
না না, সেরকম কিছু না, তোমার সাথে অনেকদিন দেখা হয়নি তাই চলে এলাম আর কি।
দিচ্ছি।
হ্যাঁ।
তাতে কি হয়েছে, এখন তো তোমরা এখানে চলেই এসেছো।
হ্যাঁ, আমরা এসে গেছি, এবার দেখবে কত মজা হবে।
হ্যাঁ
আরে সোনা, আমাদের প্ল্যান কেমন ছিল?
আমি তো আশাই করিনি, প্ল্যানটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্ল্যান হিসাবে মুরগিকে তৈরি করছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
এরপর শুধু বাকি থাকবে ওর গলাটা কাটতে।
হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না ও যে কি সব ওই মারার কথা কাটার কথা বলে যাচ্ছে।
কেউ কিচ্ছু জানবে না।
ওর মাথা খারাপ হয়ে যায়নি তো? সে যাই হোক, আমি শুধু ওর কথায় হ্যাঁ বলে যাই। আরে শোনা, আমরা কোনো সাধারণ লোক নই, আমরা হাজার মুরগি কেটে খেয়ে ফেলি, তারপর ঢেকুরও তুলি না।
হুম। হ্যাঁ, আমিও কারুর থেকে কম যাই না। হাজারটা ছাগলের মাংস রান্না করে গোটা গ্রামের লোককে খাইয়েছি নিজের হাতে।
হুম, শোনা, আমরা একদমই কম নয়।
হুম।
মেঘের ভেতর থেকে স্ট্র দিয়ে জল খাই আমরা।
হ্যাঁ।
হ্যাঁ
আমি তোমাদের খুব ভালো করে জানি।
হ্যাঁ।
সে যাই হোক, তোমরা যা করেছো সেটা ফাটাফাটি করেছো একেবারে।
হ্যাঁ
আরে কিছুই এখনো ফাটাফাটি হয়নি সোনা, যখন এখানে হবে তখন বুঝতে পারবি।
হ্যাঁ।
হ্যাঁ
এই তো সবে শুরু, এরপর দেখো কি কি হয়।
আর মামা, এখানে যে আছে না, ও দেখতে খুব ভয়ঙ্কর।
হ্যাঁ
ওকে দেখে দিব্যা খুব ভয় পেয়ে গেছে।
তাই?
হুম
হ্যাঁ,
আমার মনে হয় ও খুব তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাবে। আর মামা, ও যদি পালিয়ে যায়
হুম।
হ্যাঁ
তাহলে আমাদের কাজ হয়ে যাবে।
কি বললি তুই? ওকে বার করার কথা ভাবছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, কি বললে তুমি? এর ব্যাপারে কিছুই জানো না?
না।
মামা, আমি তোমার প্ল্যানের প্রশংসা করছিলাম।
হ্যাঁ
তোমার প্ল্যান অনুযায়ী, তোমার প্ল্যানের যে ভূতটা এখানে আছে না, সে দারুণ কাজ করছে।
সোনা, তুই কোন ভূতের কথা বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু ভালো করে বুঝিয়ে বল না।
হ্যাঁ
আরে আটা চাকি যখন নেই তো আটা ভাঙাবো কি করে? আমরা ছিলাম না, এসব হলো কি করে?
হ্যাঁ।
এসব তোমরা কি বলছো? তার মানে এসব তোমাদের কাজ নয়?
আরে বাবা, আমরা তো এইমাত্র এলাম, আসার পর তো কাজ শুরু করব।
হ্যাঁ
হ্যাঁ
তার মানে এখানে যেসব নাটক চলছে সেগুলো তোমাদের লেখা নয়?
আরে একেবারেই না।
তার মানে এখানে সত্যিকারের ভূত আছে?
হ্যাঁ।
সত্যিকারের ভূত আমাদের এখান থেকে কেটে পড়া উচিত, না হলে সত্যিকারের ভূত আমাদের মুশকিলে ফেলতে পারে।
হ্যাঁ,
চলো কেটে পড়ি।
মাথা খারাপ হয়ে গেছে তোমাদের। তোমাকে কি করতে বলেছিলাম আর তোমরা কি করছো? মনে হচ্ছে গায়ে খুব চর্বি হয়েছে। ঠিকঠাক করে কাজ করো, না করলে দেখবে কেমন মজা দেখাই। বোকার দল কোথাকার।
ভাবছিসটা কি বলতো?
ওই দিন আমি ভেবেছিলাম যেটা তোমরা, তাই আমি ওদের মাথায় চড়ও মেরেছিলাম।
এটা তুই কি করেছিস?
আরে তুমি তো হুম।
হুম।
ভূতে মেরেছে এরকম অনেক দেখেছি, কিন্তু কেউ ভূতকে মেরেছে এমন কি কেউ দেখেছো? দেখো ওকে।
আরে এটা করতে গেলে সাহস লাগে।
শোনা, তুই ভূতকে মেরেছিস, এখন ভাব ওই ভূত তোর সাথে কি করতে পারে।
হ্যাঁ
হ্যাঁ
আরে খুব বেশি হলে আর কি করবে? যখন শুয়ে থাকবে তখন দরজায় আওয়াজ করবে, কোণে দাঁড়িয়ে ওকে ভয় দেখাবে, ওকে রাগাবে, চেঁচাবে, আর কি করবে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ। এরপর আর কি হবে জানো? একটা কালো বিড়াল আসবে, তারপর সে মেয়াও মেয়াও করে চেঁচাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আরে বেড়াল তো এমনিই চিৎকার করে, হয়তো এমন একটা ভয়ঙ্কর মুখ আসবে, সে চেঁচাবে, ই করে ভয় দেখাবে।
আরে আমিও তো এই কথাটা বলছিলাম।
আমি তোর থেকে বড়, আমার কথা শোন। ভূতের সিনেমা দেখে আমি বড় হয়েছি। আজকালকার ভূতের সিনেমায় সবকিছু গ্রাফিক্স করে দেখায়, বুঝেছিস?
ছি ছি ছি, একটা কথা বলি শোন, এই সমস্ত ফালতু কথা আমার সামনে একেবারে বলবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আমি কথাটা খুব সিরিয়াসলি বলছি।
হ্যাঁ
আমাদের কাছে ভূতের ফ্যাক্টরি আছে।
হুম হুম।
হ্যাঁ, এই ভূতের ফ্যাক্টরিটা কোথায় বলো তো?
চুপ কর।
তোমরা তো সবাই সাহসী, তাহলে ভয় পাচ্ছ কেন? তোমরা পালাবার কথা কেন ভাবছো? আর হ্যাঁ, এই প্ল্যানটা যখন তোমাদের, এর থেকে মুক্তিও তোমাদেরই দিতে হবে, বুঝলে? ভাবো ভাবো।
কি ভাববো?
কি আর ভাববো, ভয়ের চোটে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে তুই এত বড় বড় কথা বলছিস, সেই জন্য তো সমস্ত বিল দিতে বলছে।
হুম।
আরে এমন কি বলে ফেললাম আমি? হ্যাঁ,
তুই চুপ কর। তুই ফ্যাক্টরির কথা বললি বলে ও আমাদের এসব কথা বলছে, তোর জন্য আমরা না ঝামেলায় পড়ে যাই।
হ্যাঁ
আরে তোরা এরকম কথা কেন বলছিস? কেন শুধু শুধু আমায় ভয় দেখাচ্ছিস?
তুই যদি এরপর একটাও কথা বলেছিস না, মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ।